নমস্কার বন্ধুরা, আমি সঞ্জয় মাঝি। আমি Piali land and house sale চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই নতুন বছরের প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন। তো বন্ধুরা, আজকে পিয়ালিতে আপনাদের জন্য নতুন বছরে একটি সুন্দর জায়গা নিয়ে এসেছি। খুব সুন্দর জায়গাটি, আপনাদের দেখলে আশা করি অবশ্যই পছন্দ হবে। তো চলুন বন্ধুরা, প্রথমে জায়গাটির কাছে যাই, জায়গাটি দেখিয়ে দিই, তারপর বিস্তারিত আমি ওই ভিডিওর মাধ্যমেই আলোচনা করে দেবো। চলুন যাওয়া যাক।
তো আমরা এক জায়গার কাছাকাছি একদম চলে এসেছি। এই যে দিকটি দেখালাম এটি চলে গেছে সোজা পিয়ালী স্টেশন, এখান থেকে মাত্র 2 কিলোমিটার। এই রাস্তায় কিন্তু সবসময় টোটো অ্যাভেলেবেল পেয়ে যাবেন চলাচলের জন্য। আর এই দিকে চলে গেছে পরবর্তী স্টেশন গৌড়দহ, এখান থেকে মাত্র 2 কিলোমিটার। এদিকেও কিন্তু টোটো চলাচল পেয়ে যাবেন। আর এটি চলে গেছে পাড়ার মধ্যে। আমি যে প্লটটি আজকে দেখাবো সেটি এই রাস্তার মাথা দিয়ে গিয়ে পরের প্লটে। তো বন্ধুরা, আমাদের যোগাযোগ নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন, আমরা যথাযথ সাহায্য করব। তো দেখুন, ওই মাথা দিয়ে চলে এসেছি এখানটায়। এটি কিন্তু 10 ফুট রাস্তা, এখানে ইলেকট্রিক পোস্ট পড়ে গেছে এবং সাইডে জলের লাইনও চলে এসেছে। আশেপাশে কিন্তু প্রচুর একতলা দোতলা ঘর বাড়ি হয়ে রয়েছে। এটি সম্পূর্ণ একটি হিন্দু পরিবেশের এলাকা। তো আমি যে জায়গাটি দেখাচ্ছি সেটি হচ্ছে এই জায়গাটা। এটা হলো দক্ষিণ চব্বিশ পরগনা জেলার জীবনতলা থানার অন্তর্গত পিয়ালী স্টেশন সংলগ্ন পিয়ালী কলারিয়া মৌজার একটি জায়গা। তো বন্ধুরা, এই জায়গাটি কিন্তু সম্পূর্ণ এক শালি জায়গা, কাগজপত্র সম্পূর্ণ পরিষ্কার। তো বন্ধুরা, জায়গাটির পরিমাণ হলো 2.5 কাঠা। অতএব খুব সুন্দর একটি উঁচু জমি, আপনারা যখন খুশি এসে এখানে বাড়ি বানিয়ে থাকতে পারবেন, কোনো কিছুতেই অসুবিধা হবে না। কারেন্ট, টাইম কলের জলের লাইন সব কিছুই কিন্তু রয়েছে। আর এখান থেকে 2 কিলোমিটার গেলে পেয়ে যাবেন পিয়ালী স্টেশন। সেখানে আপনি পাবেন দুবেলা বাজার এবং স্কুল, ব্যাংক, এটিএম ও নার্সিংহোম। এবং এখান থেকে আপনি যে কোনো দিকে গাড়ি করে চলে যেতে পারবেন। আর বন্ধুরা, এই জায়গাটি মালিকপক্ষ দাম রেখেছে 4 লক্ষ টাকা। তো বন্ধুরা, কারো যদি পছন্দ হয় আমাদের দেওয়া যোগাযোগ নম্বরে যোগাযোগ।